বহু বছর আগের কথা। শান্ত সবুজ একটা গ্রাম ছিল। মানুষজন সুখে শান্তিতে দিন কাটাত। কিন্তু একদিন আকাশ কালো করে একটা বিশাল গরু নেমে এলো। গরুটা সাধারণ নয়। তার শরীর পাহাড়ের মতো, চোখ দুটো জ্বলন্ত আগুনের গোলা। তার পায়ের চাপে ভেঙে যাচ্ছে ঘরবাড়ি, উড়ে যাচ্ছে সবকিছু। গ্রাম জুড়ে শুরু হল আর্তনাদ। মানুষজন পালাতে শুরু করল, কিন্তু দৈত্যাকার গরুটা যেন তাদের তাড়া করছে। তার বিকট চিৎকারে আকাশ বাতাস ভারী হয়ে উঠল। কেউ জানে না কেন এই গরুটা এসেছে, কোথা থেকে এসেছে। শুধু একটাই জিনিস স্পষ্ট, সে সবকিছু ধ্বংস করে দেবে। গ্রামের সাহসী যুবকেরা লাঠি, বল্লম নিয়ে এগিয়ে এলো। কিন্তু তাদের সামান্য প্রতিরোধ গরুর বিশাল শক্তির কাছে কিছুই না। তাহলে উপায়? গ্রাম কি পুরোপুরি ধ্বংস হয়ে যাবে? নাকি কেউ পারবে এই দৈত্যাকার গরুকে থামাতে? জানতে হলে দেখতে থাকো। এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক আর কমেন্ট করে জানাও গরুর হাত থেকে গ্রামকে বাঁচানোর জন্য তোমাদের কাছে কি বুদ্ধি আছে।